আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু চলে এলাম ভাই ভাই কুকারে। দেখেন এখানে কিন্তু রয়েছে আপনাদের সংসারের মা বোনদের টুকিটাকি প্রয়োজনীয় এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে, কাঁসা, তামা, পিতল, এভরিথিং এবং ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই ভাই কুকারে। যে পাশাপাশি কিন্তু ভাইদের দুইটা শপ দেখেন, আমি বলবো মা বোনদের কিচেন আইটেমের একটা দুইটা জাহাজ কিন্তু এখানে রয়েছে ভাই ভাই কুকারে। যে তো অল আইটেম পেয়ে যাচ্ছেন। তবে আজকে কিন্তু রয়েছে সামনে আসতেছে শীত, অথবা অনেক জায়গায় কিন্তু শীত চলে আসছে, সে ধরনের যে বিভিন্ন ধরনের কালেকশনগুলো রয়েছে পিঠা তৈরি করার, এরকম ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা দেখাবো। শুধু পিঠাই না, কেক, ডিম, পিঠা এভরিথিং সব কিছু তৈরি করতে পারবেন এবং বাচ্চাদের আকর্ষণীয় বিভিন্ন ডিজাইনের কেক অথবা পিঠা তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা পিঠা খেতে চায় না, এগুলো দেখে কিন্তু খেতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাইয়া, তো আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক কালেকশন নিয়ে আসছেন, তো দেখি এক এক করে।
জি জি, আজকে এটা হলো আপনার যে সামনে শীত আসতেছে, জামাই পিঠা বানাবেন, আর বাচ্চাদেরকে খুশি করার জন্য আপনি চারটা ডিম দিবেন, সুন্দর চারটা পরে ডিম পোস্ট করবেন, আপনার এই ডিজাইনগুলো চলে আসবে।
শীত আসতেছে, রাইট। হুম, আচ্ছা আচ্ছা, আমরা যেরকম মাফিন কেক খেয়ে থাকি ডিজাইনগুলো হয়,
আর এগুলো, হ্যাঁ, আর এগুলো সবচেয়ে বড় কথা কি, ইন্ডাকশন চুলাও করতে পারবেন, একবার সব ধরনের চুলাই থেকে জেড, ঠিক আছে।
ও সব ধরনের চুলাতেই চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর আজকে আমরা দিব একবার ধামাকা অফারে।
ধামাকা অফারে থাকবে, ধামাকা অফার।
ভাই ভাই কুকারিজ মানে কি ধামাকা অফার।
আর দর্শক বন্ধুরা, আমরা এক এক করে প্রত্যেকটা আইটেম দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো সুমন ভাই এক এক করে শুরু করি, দেখাই আমরা।
জি জি, আমরা প্রথমে থেকে এক পেন থেকে শুরু করব। যেরকম এক পেনের, হ্যাঁ, এটা সম্পূর্ণ মার্বেলের, সম্পূর্ণ মার্বেল।
হুম, এটা বডিটা কিসের একটু আমাদের বললেন। মার্বেলের বডি।
আর এবারটা দেখেন, এটার ভিতরে দুইটা ডিজাইন, একটা সাদা একটা কালার।
আচ্ছা, হুম, দুইটা ডিজাইন, কালো মানে সাদা আর গ্রিন।
আর এগুলো আপনার, হ্যাঁ গ্রিন, এটা হলো গিয়ে আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন। আর এগুলো একবার ধামাকা অফারে দিব।
আচ্ছা, অল চুলার জন্য
এটা পূর্বের পূর্বের রেটটা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা রেট।
ষোলোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা চার।
আর তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কয়টা আইটেম আছে সেটা আমরা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা, হ্যাঁ এই একটা তেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
যেরকম এই একটা স্ক্রিনশট দিবেন, এই একটা স্ক্রিনশট দিবেন তেরোশো পঞ্চাশ,
দেখেন চারটা ডিম একসাথে বাঁচতে পারবেন, চারটা মাফিন তৈরি করতে পারবেন।
এই একটা, এই একটা,
এই যে দেখেন আবার হার্ট শেপের মধ্যে আছে কিন্তু, দেখেন আবার গ্রিলও করার অপশন আছে।
এটা আবার গ্রিলও করতে পারবেন বাচ্চাদের জন্য। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ।
দেখেন কত চমৎকার, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ ভাইজান, জি, মাত্র তেরোশো পঞ্চাশ। এর পাশাপাশি আপনাকে দেখাবো আরও আইটেম দেখাবো।
হুম,
এই একটা আছে, যেরকম গ্রিলের দুইটা সিস্টেম, একটা হলো কি সামনে, একটা হলো সাইড,
এই যে এটা যেটা রাউন্ড শেপের, ঠিক আছে, আর এটা হচ্ছে গিয়ে হার্ট শেপের, ঠিক আছে।
হার্ট শেপের।
দেখেন গ্রিল করতে পারবেন।
আর এগুলো সব ইন্ডাকশন বাটন করা, হ্যাঁ সবগুলো ইন্ডাকশন বাটন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বাটন করা, তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা রেট। জি, তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার আইটেম দেখালাম কয়টা ভাইয়া?
ওকে, চারটা চারটা আইটেম দেখিয়েছি আমরা।
এক দুই তিন চারটা। আর আরও পাবেন একটা, এই যে তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা যারা একেবারে ডিজাইন ছাড়া করতে চান।
জি হ্যাঁ হ্যাঁ, অনলি ফর তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চারটা পিঠা।
আর এটার ভিতরে এবার আরও আছে দুইটা, এই দেখেন পাঁচটা বড় সাইজ, এই দেখেন খুব সুন্দর জিনিস।
হুম, এটার মধ্যে হচ্ছে পাঁচটা পিঠা একসাথে তৈরি হবে, পাঁচটা পিঠা কেক। দেখেন কত সুন্দর, বিভিন্ন ডিজাইনের হবে কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো আপনি ইন্ডাকশন বাটন করা, হ্যাঁ, অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেট, সব চুলার জন্য।
দেখেন ইন্ডাকশন বাটন করা প্রত্যেকটা, মানে সব চুলার জন্যই।
এই দুইটা হলো অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা, রাইট।
জি, এই দুইটা অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আছে হলো কি এখানে আরও আছে, আমরা দেখাবো আপনাকে পিঠার সাজগুলো আমাকে দেখাবো। যেরকম চলে গেল, এ দেখেন চিতই পিঠার সাজ,
হুম দেখেন আরো অনেক অনেক আছে। এই যে চিতই পিঠা, অরিজিনাল চিতই পিঠার সাইজ দেখেন, নন।
ঠিক আছে। এটা হলো পাঁচটার, একটা হলো গোল, চারটা হলো রাউন্ড।
আচ্ছা, মানে এটা হচ্ছে ওভাল শেপের হবে চারটা, রাউন্ড হবে একটা।
এটা পাঁচ পিসের একটা সেট আপ। হ্যাঁ, রাউন্ড হবে একটা। এটা হলো একটা ব্ল্যাক কালার,
আচ্ছা হুম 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 এটা লিড আছে আবার
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার হোয়াইট কালার,
হোয়াইট কালারের মধ্যে দেখেন,
এটা হলো আপনার পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, কালারের ছড়াছি, সব ধরনের কালার আছে, ঠিক আছে।
কালারে ছড়াছড়ি আজকে। হ্যাঁ, আর এটা হলো কি একবার লেটেস্ট, এটা হলো গিয়ে আপনার পূর্বে রেট ছিল বাইশশো পঞ্চাশ, আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি ফর দুই হাজার, অনলি ফর দুই হাজার ঢাকনা সহ।
লেটেস্ট দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এটা একবারে শীত, একবারে যে পর্যন্ত থাকবে আমাদের স্টকে এই পর্যন্ত দিব আমরা, হ্যাঁ শীত পর্যন্ত।
কতদিনের জন্য থাকবে অফারটা? বাংলাদেশের শীত পর্যন্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তারপরে আসেন, এবার আমরা দিচ্ছি হলো গিয়ে এই যে মাফিন, ষাটটার মাফিন।
আচ্ছা, মাফিন কেকের জন্য দেখো, হুম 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 ষাটটা মাফিন একসাথে হবে।
এটা এখানে আছে আপনার এই একটা, এটা হলো গিয়ে আপনার ঢেউ কেক বলা হয়, ঢেউ কেক, ঢেউ কেক, হ্যাঁ হ্যাঁ এটা ঢেউ কেক, সমুদ্রের ঢেউ কেক এটা।
এটা কি? আচ্ছা, কি কেক? ঢেউ কেক। ও, সমুদ্রের ঢেউ, ঢেউয়ের মতো কেক হবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা, দুইটা, এটা আসেন বারো পিসের, এই একটা মিডিয়াম সাইজ, হ্যাঁ চিতই পিঠা, এই একটা, তিনটা, আপনার ষাটটার।
হুম, বারোটা মাফিন বা কেক পিঠা একসাথে হবে। আচ্ছা, সাতটা একসাথে হবে এক।
যেরকম এটার আমরা বারোটা দেখাইছি না, এই যে বারোটা মিডিয়াম সাইজ, এটার বড়টা ষাটটা।
হ্যাঁ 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 হুম, বড়টা, এটা একটু বড় সাইজের হবে, এটা ছোট ছোট সাইজের হবে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা মিডিয়াম সাইজ হবে বারোটার, চলে গেল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে চিতই পিঠার এই ষাটটা তো দেখালাম আমরা, এখন এখন চিতই পিঠা বারোটাও দেখালাম।
হুম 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 বড় চিতই পিঠা যারা তৈরি করতে চান।
এই একটা আছে সেভেন পিস মাপিং, হ্যাঁ এটা হলো ষাটটা, এটার আছে আবার বারোটা।
আচ্ছা, সেভেন পিস মানে সাতটা কেক অথবা পিঠা একসাথে হবে, বারোটা।
হুম, যেরকম এখানে আইটেম হলো আপনার এটা বারোটা, এটা ষাটটা, এই একটা মাফিন তিনটা, এই একটা হলো উনিশ পিস মার্বেল, হ্যাঁ এটা আরো বেশি উনিশ পিস ছোট সাইজ, এটা আছে সাত পিস, এটা আছে সাত পিস, এটা আছে বারো পিস, এই যে গোলটা আছে এটা বারো পিস।
আচ্ছা, সাতটা মাফিন। আচ্ছা, এটার মধ্যে কয়টা? এটার মধ্যে আরও বেশি, উনিশ পিস। আচ্ছা আচ্ছা, সাত পিস, সাত পিস। আচ্ছা, বারোটা একসাথে হবে। আচ্ছা, বারোটা পিঠা একসাথে হবে
এখান থেকে যেটাই আপনি নেন অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা রেট পড়বে আপনার পিঠার সাজ।
ষোলোশো পঞ্চাশ টাকা। তার মানে তিনটা ভেরিয়েন্টের মধ্যে আমরা দেখিয়েছি সুমন ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আবারও বলতেছি জি,
আমরা প্রাইসটা একটু দর্শকদের কনফার্ম করবো, ঠিক আছে, যাতে দর্শকরা বুঝতে পারে। তো আমরা এরকম ভেরিয়েন্টের দেখাইছি, এটা প্রাইসটা কত বললে?
এটা হলো অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এই পর্যন্ত, এগুলো পর্যন্ত, ঠিক আছে।
এটার ভিতরে থাকবে হ্যাঁ মানে দুইটা, তিন চার পাঁচ, একই দাম পনেরোশো পঞ্চাশ।
পরে যে এই এই দুইটা, এই দুইটা কত? পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এই এই ভেরিয়েন্টের সহ।
জি, এটাও তেরোশো পঞ্চাশ। জি, যা আছে এভারেজ ষোলোশো পঞ্চাশ,
আর এগুলা সব হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আর এটা শুধু দুই হাজার টাকা।
এটা শুধু হলো দুই হাজার ডিসকাউন্ট দিয়ে।
চার ধরনের প্রাইসের মধ্যে দেখালাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি, এটা হলো আপনার যদি কেউ আসতে চান আমাদের শপটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো নিউ মার্কেট, ঢাকা।
তো কিভাবে নিব ভাইয়া? হুম
এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন।
হুম রাইট, সরাসরি চলে আসবে।
পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই দুই নম্বর গেট বললে হবে। হ্যাঁ, পোস্ট অফিস গেটে দুই নম্বর গেট, হ্যাঁ এটা দুই নম্বর গেটে পোস্ট অফিস গেটটাকে আপনার যে কোনো লোকে চিনবে, আবার দুই নম্বর গেট বললেও চলবে।
আচ্ছা, দুই নম্বর গেট দিয়ে দ্বিতীয় নম্বর গেট। আচ্ছা আচ্ছা রাইট।
আর এই গেটের সাথে আমাদের ফার্স্ট দোকানটাই আমাদের।
আচ্ছা, দুই নম্বর গেট। আচ্ছা, আসলে এরকম বড় বড় দুইটা কুকারিজ আইটেমের যে জাহাজ আছে, এই জাহাজগুলো থেকে কিন্তু আপনারা অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
বিভিন্ন ধরনের কিচেন র্যাকের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং সরাসরি যারা আসবেন ঢাকা নিউ মার্কেট এসে পোস্ট অফিস গেটে এসে অথবা কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, সামথিং পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা
আমাদের তিনটা ভ্যালিডেশন আমরা দেখাইছি, যেরকম একটা হলো আপনি নন স্টিকে যেগুলো পাচ্ছেন অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা রেট, এ থেকে এ পর্যন্ত।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা। হুম,
এগুলো আছে এক দুই তিন, এখানে আছে দুইটা মডেল পাঁচটা, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা রেট।
তেরোশো পঞ্চাশ।
আর এখানে আছে আমাদের আরো দুইটা মডেল পাঁচটারটা, এটা হলো পনেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
আর এখানে আছে হলো কি আপনার তিনটা কালার পিঠা সাজগুলো, এগুলো হলো দুই হাজার টাকা রেট।
আর এই সাজগুলো হচ্ছে দুই হাজার, আগে ছিল বাইশশো টাকা, এখন দুই হাজার টাকা করে।
জি, এখন দুই হাজার টাকা রেট।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত।